উলিপুরবাসী, আমরা অনেক সংসদ সদস্যকে উলিপুরে দেখেছি, কিন্তু উলিপুর যে জায়গায় সে জায়গায় থেকেই গেছে। আমি আপনাদের এই সন্তান, অন্য কোন দেশ থেকে আমি উলিপুরে আসিনি, উলিপুরে আমার জন্ম হয়েছে, এই উলিপুরে আমি বড় হয়েছি, এই উলিপুরে আমি প্রাইমারি পড়েছি, এই উলিপুরে আমি মাদ্রাসায় দাখিল করেছি, এই উলিপুর থেকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়েছি, এই উলিপুর থেকে পৃথিবীর সবচেয়ে একটা ভালো বিশ্ববিদ্যালয় স্টকহোম ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করেছি, এই উলিপুর থেকে আমি পৃথিবীর সবচেয়ে বড় একটা ইউনিভার্সিটি থেকে বার অ্যান্ড ল ডিগ্রি অর্জন করেছি। এই উলিপুরের প্রয়োজনে আমার সবকিছুকে ত্যাগ করে আমার উলিপুরে ফিরে এসেছি। কেউ মনে করে বিয়াল্লিশ বিয়াল্লিশ বছরের ইতিহাসে আমাদেরকে দেখেনি, আপনারা চোখ বন্ধ করেছিলেন অথবা মানুষকে দেখার সামর্থ্য আপনাদের ছিল না। ব্যারিস্টার মাহবুব সালেহীকে শুধু উলিপুরের মানুষ নয়, ব্যারিস্টার মাহবুব সালেহীকে কুড়িগ্রামের মানুষ নয়, ব্যারিস্টার মাহবুব সালেহীকে সারা বাংলাদেশের মানুষ চেনে, ব্যারিস্টার মাহবুব সালেহীকে পৃথিবীর অনেক দেশের মানুষ চেনে। সুতরাং কেউ যদি মনে করেন এই উলিপুরে সঠিকভাবে নির্বাচন না করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত করে নয় ছয় করবেন, আমরা উলিপুরের মানুষ বলছি ভুলে যান, রং জায়গা প্রেস করবেন না। এই উলিপুর আর সেই উলিপুর নয়। এই উলিপুর চব্বিশের বিপ্লবের মাধ্যমে, শহীদ রায়হানের রক্তের মাধ্যমে, অসংখ্য মানুষের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে এই উলিপুর আজকে ন্যায় এবং ইনসাফের উলিপুরে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে বিজয় দিয়ে শুরু করেছি। তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের আজ থেকে প্রচার অভিযান শুরু হয়েছে। আমরা আমার দাদার কবর জিয়ারতের মাধ্যমে, আমাদের চব্বিশে আগস্টের শহীদ শহীদ রায়হানের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে উঁচু করে রাখতে গিয়ে জাতিসংঘ শান্তি মিশনে আমাদের যে কয়েকদিন আগে একজন সেনাবাহিনী অফিসার মমিনুল হক শহীদ হয়েছেন, তার কবর জিয়ারতের মাধ্যমে, সর্বোপরি আজকের এই বিপ্লবী মিছিলের মাধ্যমে আজকে আমরা আমাদের বিজয়ের মিছিল শুরু করলাম। আমরা উলিপুরের প্রত্যেকটি মানুষের কাছে যাব, আমরা উলিপুরের প্রত্যেকটি ঘরে ঘরে যাব, আমরা প্রত্যেকটি মায়ের কাছে যাব, বোনের কাছে যাব, আমরা প্রত্যেকটি মুসলিম পরিবারে যাব, প্রত্যেকটি হিন্দু পরিবারে যাব। আমরা প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে আজকে যে মিছিল শুরু করেছি, এই মিছিলের ধারাবাহিকতায় ভোট হবে। আমরা ভোট গণনা করে নিব, আমরা ভোট বুঝে নিব এবং সর্বোপরি ভোট বুঝে নিয়ে বিজয়ের মিছিল করার মাধ্যমে আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। সংগ্রামী উলিপুরবাসী, সর্বশেষ।